তাহলে আমরা যখন ক্লাস নিব তখন কোনো কথা বলবো না, হ্যাঁ, এখন কোনো কথা বলবো না। কারো কিছু কথা বলার থাকলে আমার বক্তব্য শেষ হওয়ার পরে আপনারা বলবেন বা জিজ্ঞাসা করবেন। তাহলে আমরা প্রথমে হাঁস নিয়ে আলোচনা করি আজকে। হাঁস যে আমরা লালন পালন করব, যেমন আপনাদের প্রত্যেককেই বিশটি করে হাঁসের বাচ্চা দেওয়া হয়েছে। এখন এই হাঁস লালন পালন করতে, হাঁসকে যদি আপনি বড় করতে চান, কিছু সঠিক নিয়ম পালন করতে হবে। সঠিক নিয়ম যদি আপনারা না রাখেন তাহলে দেখা গেছে এক বছর পরে আপনার একটি হাঁসও থাকবে না, এক বছর পরে আপনার একটি হাঁসও থাকবে না। এজন্য আমাদের যে হাঁসের কি কি রোগ হতে পারে, হাঁসকে কিভাবে লালন পালন করতে হবে, বিশেষ করে কি কি ভ্যাকসিন দিতে হবে, এই ভ্যাকসিনগুলো কোথায় পাওয়া যাবে, কিভাবে সংগ্রহ করবেন, সেই বিষয়গুলোই আলোচনা করব। তো হাঁস যেহেতু আপনারা বাচ্চা নিয়েছেন অলরেডি, এজন্য হাঁসকে প্রথম যখন বাচ্চা দিবে হাঁস বা বাচ্চা হাঁস, তখন একুশ দিন পর্যন্ত তাকে কোনো ভ্যাকসিন দিতে হয় না। একুশ দিন পর্যন্ত তাকে বিভিন্ন স্যালাইন অথবা ভিটামিন খাওয়াতে পারেন এবং পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে পারেন। এবং একুশ দিন পরে ডাক প্লেগের ভ্যাকসিন দিতে হবে। ডাক প্লেগ অথবা ডাক ভাইরাল হেপাটাইটিস, এ খুবই মারাত্মক একটি রোগ। এই রোগ হলে, এই ডাক প্লেগ রোগ হলে সাধারণত লিভার নষ্ট হয়ে যায়, হাঁসের লিভার নষ্ট হয়ে যায়। তাছাড়া বাইরে থেকে যে লক্ষণগুলো প্রকাশ পায়, মাথা ঘুরায় অথবা পাখা ছেড়ে দেয়, এক পা খুঁড়ায়, এই সমস্যাগুলো ডাক প্লেগে রোগে আক্রান্ত হলে দেখা যায়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এগুলো দ্রুত সবগুলোকে আক্রান্ত করে। খুবই ছোঁয়াচে একটি রোগ। একটি হাঁস হলে কিছুক্ষণ পরে আরেকটি হাঁস, কিছুক্ষণ পরে আরেকটি হাঁস, এভাবে একদিনে অথবা দুই তিন দিনে আপনার সবগুলো হাঁস আক্রান্ত হয়ে যেতে পারে। এই কারণে আপনারা এই যে একটা মারাত্মক রোগ, শুধু আক্রান্ত না, মারা যেতে পারে, অর্থাৎ সবগুলো হাঁসই মারা যেতে পারে। আপনাদের বিশটা হাঁস আছে, প্রত্যেকের বিশটা হাঁস আছে। আপনাদের বিশটা হাঁস কোন প্রকল্প থেকে দেওয়া হয়েছে? আপনাদের জন্য নির্ধারিত যে প্রকল্প, নৃগোষ্ঠী উন্নয়নের জন্য যে প্রকল্প, সেই প্রকল্প থেকে দেওয়া হয়েছে। সুতরাং এই হাঁস আপনাদেরকে যত্ন নিতে হবে, ভালো রাখতে হবে। এই হাঁস বিক্রি করা যাবে না, কিন্তু হাঁসের এই হাঁস থেকে পরবর্তীতে যে ডিম পাবেন, বাচ্চা পাবেন, সেগুলো বিক্রি করা যাবে। তবে যেগুলো আপনার পেয়েছেন এগুলো সরকারি সম্পত্তি, এগুলো বিক্রি করা যাবে না। এগুলো থেকে আপনারা যা আউটপুট পাবেন তা আপনারা বিক্রি করতে পারবেন। সুতরাং এই যে হাঁস, হাঁসকে আপনারা ভ্যাকসিন দিতে হবে। একুশ দিন বয়সে ডাক প্লেগের ভ্যাকসিন দিতে হবে, কারণ জানেনই ডাক প্লেগে আক্রান্ত হলে সবগুলো আপনার বিশটা হাঁস আছে, বিশটা হাঁসই মারা যেতে পারে। সুতরাং এই ডাক প্লেগে যদি আক্রান্ত হয় তাহলে আপনার হাঁস একটাও থাকবে না। এই জন্য আপনাদেরকে ভ্যাকসিন দিতে হবে।
একুশ দিন বয়সে আপনারা ভ্যাকসিন দিবেন। এই ভ্যাকসিনগুলো আপনারা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, অর্থাৎ এখানে আপনারা পাবেন, আপনারা যোগাযোগ করলে পাবেন। কিন্তু যেহেতু আপনাদের প্রতিনিধি রয়েছে চরণ বর্মন, তাকে যোগাযোগ করলেও আপনাদের ভ্যাকসিন দিতে হবে এবং দিতে পারবেন, তার মাধ্যমে আপনারা ভ্যাকসিন দিতে পারবেন। আপনাদের প্রত্যেকটি হাঁসকে সে ভ্যাকসিন দিয়ে দিবে। তো সুতরাং এই যে হাঁসগুলোকে আপনারা ভ্যাকসিন দিলে এই ডাক ভাইরাল হেপাটাইটিস বা ডাক প্লেগ হবে না। তাছাড়া হাঁসের আরও দুই দুই তিনটা মারাত্মক রোগ হয়। আরেকটি হচ্ছে যে আপনার ডাক কলেরা। এই ডাক কলেরা কারণে অনেক হাঁস মারা যায়, পাতলা পায়খানা করবে এবং জিমাবে এবং হঠাৎ করে মারা যাবে। এই যে ডাক কলেরার যে রোগটি, সেই ভ্যাকসিন কিন্তু দেওয়া হয় দুই মাস বয়সে, প্রায় দুই মাস বয়সে, পঁয়তাল্লিশ থেকে দুই মাস বয়সে ভ্যাকসিনটি আপনারা দিবেন। তো সুতরাং এই পঁয়তাল্লিশ থেকে আপনারা দুই মাস বয়সে এই ডাক কলেরা ভ্যাকসিনটি দিবেন। একুশ দিন পরে যে কোনো দিনে আপনারা ডাক প্লেগের ভ্যাকসিন দিবেন। এই দুইটা ভ্যাকসিন অবশ্যই অবশ্যই দিতে হবে। এই দুইটা ভ্যাকসিন ছাড়া যদি আপনি হাঁস লালন পালন করতে চান তাহলে আপনি যে কোনো সময় ধরা খেতে পারেন, যে কোনো সময় রোগে আক্রান্ত হয়ে মারা যেতে পারে। পরে আপনি হয়তো হাসপাতালে অভিযোগ করতে পারেন যে আমার হাঁসকে বিষ খাওয়ায় মেরে ফেলছে। আসলে তা না, এই রোগগুলোতে এক রাতে সবগুলো মারা যেতে পারে যদি আক্রান্ত হয়। সুতরাং অবহেলার সুযোগ নাই, আপনার ডাক প্লেগ এবং ডাক কলেরার ভ্যাকসিন অবশ্যই দিবেন। আরেকটি ভ্যাকসিন এভিয়ান ইনফ্লুয়েঞ্জা বা ব্লাড ফ্লু, এটি হলে কোনো লক্ষণ প্রকাশ তেমন একটা পাবে না, দ্রুত মারা যাবে। সেই রোগ হলেও হাঁসকে ভালো করা কঠিন। যাদের বেশি হাঁস রয়েছে, অর্থাৎ আপনাদের আপনাদের সকলে মিলে তো অনেকগুলো হাঁস রয়েছে, প্রত্যেকে যদি বৃষ্টি করে হাঁস থাকে তাহলে সবার প্রায় দেড়শো জনের আপনার বৃষ্টি করে বলেন প্রায় কত হাঁস রয়েছে হিসাব করেছেন? কতগুলো হাঁস রয়েছে আপনাদের? প্রায় তিন হাজারের মতো হাঁস রয়েছে আপনাদের সবাই সব মিলে আর কি। সুতরাং এই তিন হাজার হাঁসকে আপনারা ভ্যাকসিন নিয়ে নেবেন, ব্লাড ফ্লু বা এভিয়ান ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন। এর এই এভিয়ান ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন এখনও সরকারিভাবে সাপ্লাই দেওয়া হয় না, এটা বাইরে থেকে কিনে নিতে হবে। যদি কারো দেখা দেয় অন্য বাকি সবাই আপনারা দিয়ে নেবেন, অথবা বছরে একবার দিয়ে নেবেন, কারণ আপনারা তো এটা আরও অনেক বড় করবেন, বিশটা থেকে একশোটা হবে একদিন আপনারা যদি যত্ন নেন, একশোটা থেকে এক হাজারটা হবে। সুতরাং এক হাজার হাঁসের একটা খামার করতে গেলে হ্যাঁ সে একটা বড় ব্যবসায়ী।
তখন তার মাসিক আয় পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার টাকা হবে যদি এক এক হাজার হাঁস করতে পারেন। আপনাদেরকে সরকার দিয়েছে কেন? বিশটা দিয়েছে, আপনি বিশটা থেকে যদি বিশটাই রাখেন বা কিছুদিন রেখে, এটার জন্য না, এই বিশটা থেকে আপনারা, কারণ এখানে পুরুষ হাঁসও দিছে আবার স্ত্রী হাঁসও দিছে, তো সুতরাং দুইটা হাঁস দেওয়ার কারণ হচ্ছে যে ডিম পারবে, তারপর বাচ্চা ফুটাবেন, এই বাচ্চা থেকে ধীরে ধীরে আপনারা নিজে নিজে স্বাবলম্বী হবেন। একশো হাঁস হলে একজনের সংসার চলে ঠিকভাবে যদি লালন পালন করতে পারেন। তারপর যদি এক হাজার করতে পারেন, সংসার চলার পাশাপাশি আপনি অন্য কিছু করতে পারবেন। সুতরাং একশো থেকে এক হাজার এভাবে ধীরে ধীরে আপনারা বাড়ানোর চেষ্টা করবেন। কারণ এই হাঁস দিল, আবার যেভাবে ইচ্ছা এভাবে আমরা লালন পালন করলাম, বিক্রি করে দিলাম, সেটা হবে না। আপনি যারা এই বিশটা হাঁস থেকে একশোটা এবং কি এক হাজারটা করতে পারবেন, তারাই হবেন সফল উদ্যোক্তা এবং সফল কাম। সুতরাং আপনাদেরকে অবশ্যই এই ভ্যাকসিনগুলো যদি আপনারা নেন এবং হাঁসকে যদি আপনারা বিলে চড়িয়ে খাওয়ান, তাহলে তো তাকে তেমন খাবার দেওয়ার প্রয়োজন পড়ে না। তাছাড়া বাড়তি খাবার হিসাবে ধান দিতে পারেন, ধানের কুড়া দিতে পারেন, খুদ দিতে পারেন, এগুলো দিতে পারেন। তাছাড়া শামুক, ঝিনুক হাঁসের প্রিয় খাবার, সেগুলো চাষ করেও দিতে পারেন, অথবা বিলে যদি পর্যাপ্ত থাকে সেগুলো দিতে পারেন। বৈশাখ মাসে বা অন্যান্য সময় ধান দিতে পারেন। যদি কোনো কারণে ডিম না পারে, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। কোনো ঘাটতি হলে, সমস্যা হলে, যেন সময় মতো যদি ডিম না পারে তাহলে কিছু ভিটামিন দিবেন। তো এই জন্য আপনাদেরকে এই বিষয়গুলো জেনে যদি ঠিকমতো খাবার দাবার এবং যত্ন নিতে পারেন, তাহলে আপনাদের কোনো মানে হাঁস মারা যাবে না এবং লসও হবে না। এজন্য আপনাদের এই হাঁসকে যে কোনো কারণে অসুস্থ হয়ে যায়, এই তিনটা রোগ ছাড়াও তো আরও রোগ আছে, অ্যান্টারাইটিস সহ আরও রোগ আছে, ব্রঙ্কাইটিস সহ এই রোগ আছে, কিন্তু এই তিনটা রোগের ভ্যাকসিন আছে। কারণ মারাত্মক বলেই ভ্যাকসিন মারা যায়, আর অন্য অন্য রোগে এত মারা যায় না, কিন্তু দুকে দুকে দুই একটা মারা যেতে পারে। এই জন্য যে কোনো রোগ হলেই তো সমস্যা। এই তিনটা রোগ ছাড়া বা যে কোনো রোগ যদি হয় তাহলে আপনারা চরণের সাথে যোগাযোগ করবেন, অথবা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর বা ভেটেরিনারি হাসপাতাল, অর্থাৎ এখানে চলে আসবেন। তাহলে আপনারা এই ওষুধ পাবেন, বিনামূল্যে ওষুধ দেওয়া হবে আপনাদের। এই বিনামূল্যে যখন ওষুধ দেওয়া হবে তখন আপনার ওষুধ পাঁচ দিন কোর্সে খাওয়াবেন, ইনশাল্লাহ আপনাদের যে কোনো হাঁসের রোগ বালাই ভালো হয়ে যাবে। সুতরাং আমরা হাঁসের এই কয়েকটা রোগী হয় এবং পাশাপাশি যে সময় মতো ওষুধ খাওয়াইতে পারেন এবং ভ্যাকসিন দিয়ে রাখেন সুস্থ অবস্থায়। ভ্যাকসিন কিন্তু সম্পূর্ণ সুস্থ অবস্থায় দিতে হয়, মানে আপনার হাঁস যখন ভালো তখনই দিতে হয়, যেন পরবর্তীতে রোগ না হয়। এখন অসুস্থ হওয়ার পর দৌড় পারলেন ভ্যাকসিন দেওয়ার জন্য, তখন কিন্তু ভ্যাকসিন দেওয়া যাবে না, তখন ওষুধ খাওয়াতে হবে, ভালো করার জন্য ওষুধ খাওয়াতে হবে। এজন্য সুস্থ অবস্থায় আপনারা ভ্যাকসিনের চিন্তা করবেন, অসুস্থ হলে আপনারা ওষুধ খাওয়াবেন। এই ব্যবস্থা নিলে ইনশাল্লাহ আপনারা একদিন প্রত্যেকে একজন এক একজন এক হাজার হাঁসের মালিক হবেন।